Hello বন্ধুগণ, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আজ উপস্থিত হলাম। আজকে আমরা এসেছি এই কালীনারায়ণপুরে পানিফলের গ্রামে। এখানে তোমাদের দেখাবো পানিফল এই হাটে কি করে আসছে, কি করে পানিফল চাষ হয়, কি করে চাষিরা পানিফল তুলছে, সমস্ত কিছু দেখাবো ভিডিওতে। ভিডিওতে যদি ভালো লাগে ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না যেন। Dream my travel চ্যানেলের পক্ষ থেকে তোমাদের স্বাগত জানাই। আরেকটি নতুন ভিডিও নিয়ে আজ উপস্থিত হলাম। আজ হচ্ছে পাঁচই ডিসেম্বর দু হাজার পঁচিশ। আমরা এসেছি এই কালীনারায়ণপুর স্টেশনে। বন্ধুরা, এই বাঘটা দেখছো কি সুন্দর বেঁকে গেছে। এইটা সোজা শান্তি শান্তিপুর যাবে। আর ওই লাইনটা ওই লাইনটা দেখছো, ওইটা হচ্ছে সোজা গেলে কৃষ্ণনগর স্টেশন। আর তোমরা সকলেই জানো কিছুদিন আগে এই লাইনটা সোজা চলে গেছে নসিবপুর সাথে কানেক্ট হয়েছিল। বন্ধুরা, এই পানিফল গ্রামে আসতে গেলে তোমাদের এই কালীনারায়ণপুর আসতে হবে। কালী কালীনারায়ণপুর আসবে কি করে? যেসব ট্রেনগুলি লালগোলা লোকাল কিংবা তোমার শান্তিপুর লোকাল কিংবা কৃষ্ণনগর যায়, সেগুলিতে কালীনারায়ণপুর দাঁড়ায়। সেই ট্রেনে তোমরা এই কালীনারায়ণপুরে আসতে পারো। এখানে প্রচুর তোমাদের পানি পানিফল চাষ হয়, পানিফল গ্রাম এখানে। কালীনারায়ণপুর স্টেশনটিকে দার্জিলিংয়ের ঘুম স্টেশনের সঙ্গে তুলনা করা হয়। এই যে স্টেশন থেকে দেখা যাচ্ছে পানিফল তুলছে চাষিরা, ওই যে পানিফল তুলছে, সকাল থেকে এরা পানিফল তুলতে থাকে। আর কি সুন্দর জায়গাটাই দেখো। দেখো বন্ধুরা, কি সুন্দর লাইনটা চলে গেছে। আর তোমাদের এখানে আসলে, ঘুরতে আসলে বেশ ভালোই লাগবে। দেখো কি সুন্দর লাইনটা চলে গেছে। আর কত বিস্তীর্ণ এলাকা জুড়ে এই পানিফল চাষ হচ্ছে। ওয়াটার সিঙ্গারা, যাকে আমরা বলি পানিফল। প্রথমেই বলি পানিফলে কোন কোন নিউট্রিয়েন্টস থাকে। এতে অনেক পরিমাণে লো ক্যালোরি থাকে এবং হাই নিউট্রিয়েন্টস থাকে। এতে প্রচুর মাত্রার ফাইবার থাকে, যাতে আপনার হজম শক্তি বাড়াতে সাহায্য করে। পানিফলে প্রচুর মাত্রার পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এবং ফসফরাস মজুদ থাকে, তাতে আপনার হেলদি হার্ট এবং বোন ডেন্সিটি মজবুত রাখে। ডাক্তারি চিকিৎসায় বলা যায় যে পানিফল ডেলি খেলে তাতে আপনাদের ব্রেন সার্কুলেশন ভালো হয়, তাতে আপনার ব্রেন স্ট্রং এবং ব্রেনে ক্যান্সারের মতন কঠিন রোগ থেকে নির্মূল রাখতে সাহায্য করে। পানিফল শরীরে দুটো মেটাবলিজম তৈরি করে, তাতে আপনাদের ওয়েট লস হতে সাহায্য করে। বন্ধুরা, কি সুন্দর লাগছে গ্রামের সেই রাস্তা, আঁকা বাঁকা রাস্তা। ধোয়া হচ্ছে নাকি? কখন দিয়ে চি হচ্ছে, তোলা হচ্ছে এটা? কখন দিয়ে তোলা হচ্ছে? সকাল ছটা। আচ্ছা, এখন এটাকে কোথায় নিয়ে যাবে? হাটে? আড়তে। বন্ধুরা দেখছো, এরা এখন পানিফল নিয়ে যাচ্ছে। পাল্লা হিসাবে বিক্রি হয়? কত করে এখানে মানে আপনারা বিক্রি করেন? আশি টাকা।
আশি টাকা পাল্লা,
আশি টাকা পাল্লা,
মানে ষোলো টাকা কিলো।
ষোলো টাকা কিলো। এ কাকা নিয়ে যাচ্ছে নাকি?
না, এই যে এখান থেকে অর্ডার আছে এই জায়গায়
অর্ডার কোথায় যাবে এটা?
রানাঘাট যাবে।
রানাঘাট।
এখান থেকে অর্ডার হয়ে গেছে, লোক চলে আসছে।
হ্যাঁ, এটা কি এখন জল শুকানো হবে? দেখো কত। এই দাদা দেখুন ভোর পাঁচটা থেকে আধ কোমর জলে কচুপানার মধ্যে পানিফল তুলছে, এই গামলায় রাখছে একটা একটা করে। এখানে এই পানি ফলে কচুপানার মধ্যে অনেক সাপ পোকামাকড় থাকে, তাকে উপেক্ষা করে ভোর পাঁচটার মধ্যেই শীতের মধ্যে এরা সারাদিন ধরে পানিফল তুলছে একটা একটা করে। দেখুন কতটা পরিশ্রম করে এরা তুলছে এখানকার চাষিরা। এই যে এরম তুলে এই গামলার মধ্যে রাখছে, এগুলো আবার প্যাকিং করে মানে বস্তার মধ্যে হাটে কিংবা বাজারে নিয়ে যাওয়া হয়। পানিফলের বৈজ্ঞানসম্মত নাম হচ্ছে তাপা নাটান্স, যা শরীরে পুষ্টিগত দিক দিয়ে প্রচুর কার্যকারী। এটি শরীরে বিভিন্ন রোগ প্রতিরোধ হাত থেকে নির্মূল রাখতে সাহায্য করে। সকালের দিকে ঠান্ডা লাগে।
প্রথমে নামলে পারে তখন
হ্যাঁ, প্রচুর এখানে চাষ হয়েছে না? কত কত জায়গা আছে এখানে?
এখানে অনেক জায়গা, ও ওইদিকে আরও আছে।
আরও আছে। আচ্ছা, পানিফল শেষ হয়ে গেলে তারপর তোমরা কি করো এখানে?
তারপরে এখানে ধান চাষ হবে।
ধান চাষ হয়। এই মানে এই পানিফল কতদিন থাকে? আর
আর পৌষ মাসের আধা আধি যাবো।
পৌষ মাসটা থাকবে? আধা আধি যাবে। আর কবে দিয়ে শুরু হয় তোমাদের এই ব্যবসা?
পানি ফল ভাঙা শুরু হয় মোটামুটি ওই লক্ষ্মী পুজোর থেকে।
লক্ষ্মী পুজো থেকে। তোমরা কি এখানে চা মানে চারা লাগাও নাকি?
এখানে চারা, এখানে আলাদা চারা ফেলতে হয়।
আলাদা চারা? চারা চারার একটু প্রসেসটা বলো না।
চারাটা ওই বেশি জল যেখানে থাকে না, এই ফল, এই পাকা ফলগুলো ওই গর্তের মধ্যে ফেলতে হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
ফেললেই বৈশাখ মাসে বৃষ্টি হয়,
হ্যাঁ, বৈশাখ মাসে বৃষ্টি হয়।
তখন
এবছর ভালো বৃষ্টি হয়েছে তো।
জবর বৃষ্টি এখন।
হ্যাঁ,
বৃষ্টি হলেই জল বেঁধে গেলেই তখন ওই চারা বেরোবে, তখন ওই এক দেড় হাত হবে লম্বা, তখন তুলে তুলে লাগাতে হবে
আচ্ছা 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 আচ্ছা। তুলে তুলে এত জায়গায় লাগাতে হয় না? তো ওই জলের মধ্যেই লাগাতে হয় তোমাদের?
জলের মধ্যে।
আচ্ছা আচ্ছা। তারপর কতদিন পরে তুলতে থাকো? কতদিন লাগে সময়?
আর দু মাসের বেশি লাগে আর কি।
দু মাসের বেশি লাগে হতে।
আর পানি ফল ধরতে দু মাস পার হয়ে যায়।
আচ্ছা আচ্ছা। এই যে দেখতে পাচ্ছ কাকা পানি ফল তুলে যাচ্ছে। এই যে তোমাদের জুম করে দেখাই। কাকা একটা দেখাও পানি ফলেরই কেমন। এই যে দেখছো,
দেখা যাচ্ছে
এই যে কাকা পানি ফল হাত, এই যে গাছ নিয়ে এবার এগুলোকে তুলবে, নিচে থাকে। কেমন থাকে এটা?
এরকম জলের উপরে থাকে, জলের উপরে এরকম
আচ্ছা আচ্ছা, কচু কচু পানার মতন থাকে। আচ্ছা, ভেসে থাকে।
জলের উপরে ভেসে থাকে। যত জল বাড়বে ও এই গাছ বড় হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা।
এখনো এক মাস চলবে।
এক মাস চলবে না? পৌষ মাস পর্যন্ত থাকে। কখন দিয়ে শুরু হয় এটা?
এটা বর্ষার থেকে শুরু হবে।
বিশ্বকর্মা পুজোর থেকে শুরু হবে।
বিশ্বকর্মা পুজো থেকে শুরু হয় না? তার মানে দু মাস মতন থাকে, দু আড়াই মাস মতন থাকে, পাক্কা তিন মাস। তারপর ধান চাষ হবে এখানে। তাহলে জল পুরো শুকিয়ে যাবে না? ও ছেঁচে ফেলে দিতে হয়। এই যে নিয়ে এসছে পানি ফল।
ফিল্টার লাগায় সব
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, নাহলে তো একেবারে জল শুকানোর কথা না।
শুকাবে, পানি জল শেষ হয়ে তো শুকাই যাবে।
এগুলিকে ধোয়া হবে নাকি? তোমরাই ধুয়ে বিক্রি করো নাকি? হ্যাঁ, হাটে
আড়তে বিক্রি হয়।
আড়তে বিক্রি হয়। এই ধোয়ার কাজ চলছে এখন, ধোবে। কত এখানে কত হবে তাও? দশ কেজি হবে?
না না, দশ কিলো হয় না, এখানে তিরিশ থেকে চল্লিশ কিলো হবে।
আচ্ছা আচ্ছা, তিরিশ থেকে চল্লিশ কিলো এই ডোঙার মধ্যে আছে। এটা কত করে বিক্রি করছো তোমরা পাল্লা?
এ তো আড়তে কাঁচা মাল তো ইসের উপরে নির্ভর করে, বাজারের উপরে নির্ভর করে।
হ্যাঁ,
একশো টাকা হয়, আশি টাকা হয়, নব্বই টাকা হয়, সত্তর টাকা হয়।
আর ওরা কত করে বিক্রি করে?
ওরা এক কিলো তিরিশ টাকা, পঁচিশ টাকা।
হ্যাঁ, তিরিশ টাকা পঁচিশ টাকা। আচ্ছা, কত দেখো এই নেট নেটের জালের মধ্যে রাখছে, এগুলোকে আবার ধোয়া হবে। টাটকা তুলেছে একদম। এগুলো সবুজ আর লালই হয় না? মিষ্টি?
চিনি দিয়ে এখন হবে না, এখন হলে এই শক্ত হবে তো, এখন মিষ্টি হবে।
এখন হচ্ছে যত দিন হবে তত শক্ত হয়ে যাবে, মিষ্টি কমে যাবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
প্রথমে মিষ্টি থাকে ভালো,
প্রথমের দিকে মিষ্টি থাকে, সেই জন্য জলে সবসময় চুবিয়ে রাখতে হয়।
ডুবানোই তো থাকে।
দেখো এই নৌকো ডোঙা করে নিয়ে এসছে। তোমরা ডোঙায়, এই ডোঙা ছাড়া কিসে তোলো? ওই কলসে টিউব আছে।
বলছে
দেখো, এই যে দেখো, এগুলোকে এখন ধোয়া হবে জলে।
ওই জলে ফেললি তো অল্পখানি।
একটা পানি ফল নিলাম, দেখি।
দুটোই ভালো, মিষ্টি যদি হয় না
ভালো লাগে।
এখনকার ফল এমনি মিষ্টি কম হবে, সবার ফলই, সে আমার হোক কারোর।
হুম, মিষ্টি আছে। দেখো বন্ধুরা, কি সুন্দর রাস্তা, দেখো চারিদিকে জঙ্গল আর মাঝখান দিয়ে রাস্তা, আর ওই সাইডে আমার বাঁদিকে পানিফল চাষ হচ্ছে, পানিফল তুলছে সব চাষিরা, সব পানিফল তুলছে। এই যে দেখছে পা এসে বস্তায় ষাট কেজি হবে না? কত দেখো তোমাদের চাষ হয়েছে, পুরো পুরো দেখো পুরোটাই চাষে পানিফল চাষ হয়েছে।
এই বিস্তীর্ণ জলাভূমিতে প্রচুর পানিফল চাষ হয়েছে। দেখুন পুরো বিস্তীর্ণ জলাভূমি, প্রচুর পানিফল চাষ হয়েছে। এখানে বিভিন্ন লেবার কাজ করছে। চাষিরা সকাল থেকে ভোর ছটা থেকে পানিফল তুলে যাচ্ছে, পাঁচটা থেকে তুলে যাচ্ছে এই ঠান্ডার মধ্যে। দেখো নিচে কলসি ডোঙার মতন করে পানিফল তুলছে।
এবার বন্ধুরা চলো তোমাদের হাটটা নিয়ে যাই। এই গ্রামের রাস্তা দিয়ে হেঁটে যেতে খুবই ভালো লাগে। তোমরা এখানে এসে কিছুটা সময় কাটাতে পারো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে এখানে। আর সামনেই হাট, একটু পাঁচ মিনিট হাঁটার পথেই স্টেশনে একদম গায়ে এখানে হাট বসে। কটা দিয়ে খুলে গো?
হাট সকালে
ছটা থেকে খোলে। পুরো হাট পুরো টানা থাকে না, এ পুরো হাট বসে। এই যে এখানে দেখো এখনো বিক্রি হয়েছে, এই ব্যাগে করে আসছে, এই যে যখন বিক্রি করছে, এই বস্তায় বস্তায় পাওয়া যাচ্ছে। এইগুলো প্যাকিং হচ্ছে। প্যাকেট কত করে গো? কুড়ি টাকা। কত হবে গো প্যাকেট? এক কিলো হবে? এক কিলো চল্লিশ টাকা।
খুচরো বিক্রি চল্লিশ টাকা, খুচরো বিক্রি, খুচরো কিলো
দু কিলো চল্লিশ। দু কিলো কত? দু কিলো, দু কিলো আশি টাকা।
খুচরো বিক্রি, খুচরো, পাইকারি না। পাইকারি পাল্লা ধরে নিতে হবে একশো টাকা পড়বে।
আচ্ছা
অমূল্যর মাল শেষ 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 আসবো বলে আসতে ফল দিল না, পয়সা ছয় পাল্লা পাঁচ পাল্লা ফল
দেখো কত পানি ফল।
জানিস বললো বললো বারো তেরো পাল্লা মাল হবে।
কোথায় কোথায় যায় গো এই পানি ফল?
ট্রেনেই বিক্রি হয়ে গেল সব ট্রেনে বিক্রি।
সব ট্রেনে, বাইরে চয়।
বাইরে বিহারে যাই, লালগোলা, মুর্শিদাবাদ, বহরমপুর, ছত্তিশগড়।
কুড়ি তিরিশ কিলো কুড়ি তিরিশ তিরিশ টাকা কিলো হাফ দাম কুড়ি টাকা কিলো মানে বল। কোথায় ছিল মাল?
ওদিকে কাকিনাড়া, নৈহাটি।
বেশ চলে আসিস।
এটা অমূল্যর মাল, এটাও
এটা বললো এই গ্লাস থেকে কোথায় নাই জানিস?
আচ্ছা, এটা পানি ফলের গ্রাম না? সব এখানে পানি ফল, পুরো দুই জায়গা
পুরো পানি ফল ও পাশে আরো বেশি
ওই পারে।
আর
সকালে ভোরবেলা দিয়ে সবাই হয়, এখন তো উঠে গেছে সবাই।
না, এখনো ভাঙছে ওই পাশে।
ও তো জলটা এনে দিলি না তো দিলি না।
রেল রেল পার হয়ে ওই পাশে চলে যাও।
আচ্ছা,
হ্যাঁ আমার এই প্যাকেট প্যাক করে নিয়ে আমার জল নাই।
আখড়া গ্যাসরা
এই হাটেই তোমরা পানি ফল পাবে দেখতে। প্যাকে এখন প্যাকিং হচ্ছে,
বিশাল ট্যাঙ্ক বিশাল ট্যাঙ্ক তাড়াতাড়ি কর, কেন্দ্র পাবি না।
বললাম তো আমি জলটা নিয়ে আসি, দিয়েছিল
পাল্লা হিসেবে বিক্রি হয়। পাল্লা আশি নব্বই এরম যায় যায়।
জল নিয়ে এসে দিলি, কালারটা ভালো লাগতো, তখন আবার ভেঙে যাবে।
কুড়ি যা কুড়ি যা।
এই সব পানি ফল নিচ্ছে কাকা। পানি ফল সকাল দিয়ে পানি ফলে হাট বসে না? কটা দিয়ে? সরা সাড়ে সাড়ে ছটা। আচ্ছা আচ্ছা, পাল্লা হিসাবে বিক্রি হয় না? পাল্লায় কত করে?
আল্লাহ আশি নব্বই সত্তর যখন যেরকম মাল।
আশি নব্বই সত্তর। এই ভ্যান আসলো, ভ্যানে পানি ফল পাওয়া যাচ্ছে, নিয়ে আসলো। দেখো কত পানি ফল, এই যে পানি ফল, কত পানি ফল দেখো ভ্যানে। কত করে এই মানে মানে কত আছে এর মধ্যে? পঞ্চাশ কেজি আছে না?
কে তুমি বোধহয় একশো টাকা করলে পরে এই পানি ফল আর পাবা না।
পঞ্চাশ কেজি। এটা কয় পাল্লা হবে?
এই যে কম্পিউটার ওজন হচ্ছে,
ওজন হচ্ছে দেখো
<coughs>
এই যে ওজন করছে চুয়ান্ন কিলো।
চুয়ান্ন কিলো ছশো।
পঞ্চাশ কেজি পাকা, পঞ্চাশ কেজি পাকা।
কয় পাল্লা?
পঞ্চাশ কিলো তো চার কিলো বাদ, সাড়ে চার কিলো।
আরে তো কোথাও কত? পঞ্চাশ পঞ্চাশ কিলো, বাহান্ন,
না না বাহান্ন কিলো।
বাহান্ন কেজি করলে হয় নাকি?
বাহান্ন কেজি।
জল থেকে তুলে
কত হাটে বসছে, কত হাটে বিক্রি হচ্ছে, প্যাকিং হচ্ছে। কুড়ি টাকা কিলো প্যাকেট হচ্ছে এখন এখানে, পাল্লা হিসাবেই বিক্রি হয় এখানে, কিন্তু কুড়ি টাকা প্যাকেট দিচ্ছে। তোমরা যারা যারা এখনও আসোনি তারা অবশ্যই এসে পানিফলে এই গ্রামে ঘুরে যাও, আর এই হাটে একবার ঘুরে যাও। এই এদিকে প্যাকিং হচ্ছে, এদিকে প্যাকিং হচ্ছে। আর এই যে হচ্ছে মেশিনে পাল্লা হিসেবে যারা নিচ্ছে তারা এই মেশিনে মাপ হচ্ছে। এই পানি ফল আমাদের শরীরে এর কত উপকার, প্রচুর উপকার। এখানে পানি ফলে আমাদের ভিটামিন সি এর কাজ দেয়, পটাশিয়াম ম্যাগনেসিয়ামের কাজ দেয়। এছাড়া পানি ফলে ভিতরে বি শ্বাস, ওই শ্বাস শুকিয়ে তোমাদের চর্ম রোগে কাজ দেয়। যাদের চর্ম চর্মরোগ পানি ফলের শ্বাস শুকিয়ে রেখে দেবে, পাউডার হিসাবে স্কিনে লাগাবে হলুদের সঙ্গে কিংবা ইসে, ওরা তোমাদের গ্যারান্টি, তোমাদের যে কোনো চর্মরোগ এই শ্বাসের কমে যাবে, কারণ এতে প্রচুর পরিমাণে পটাশিয়াম এবং ম্যাগনেসিয়াম থাকে। আর সকাল সকাল আসলে এই পানি ফলের আরও অনেক হাট দেখা যাবে। এখন বেলা হয়ে গেছে, হাট আস্তে আস্তে উঠে যাচ্ছে। একটা পর্যন্ত হাট থাকে, সকাল ছটা সাড়ে ছটা থেকে হাট শুরু হয়, একটা পর্যন্ত হাট থাকে। তোমরা যদি হাটে আসতে চাও, পানি ফল কিনতে চাও, পাল্লা হিসাবে কিংবা কিলো হিসাবে কিংবা ব্যবসা করতে চাও, পানি ফলের ব্যবসা প্রচুর মুনাফা এই পানি ফলের ব্যবসায়। তোমরা এই এখন সিজন ব্যবসা এই পানি ফল, তোমরা ব্যবসা করতে চাইলেও তাহলে তোমরা এখান দিয়ে পানি ফল কিনে ব্যবসা করতে পারো, মানে পাল্লা হিসাবে। বন্ধুরা, এই পানি ফলের হাটে সামনেই পুরনো জামা প্যান্টের হাটও আছে, এখানে পুরনো জামা প্যান্ট বিক্রি হয়, তোমাদের দেখাবো এই পুরনো জামা প্যান্ট পুরো হাটটা। দেখো কত জামা প্যান্ট, দেখো পুরনো ছেঁড়া, এই যে জিন্সের প্যান্ট থেকে আরম্ভ করে সব ছেলেদের জামা প্যান্ট জিন্সের পুরো পাহাড় হয়ে গেছে, পুরো পাহাড় হয়ে গেছে।
কি খবর? কি নিচ্ছ তুমি?
হুম, এখানে সমস্ত কিছু পাওয়া যাচ্ছে পুরনো। কটার থেকে খোলা হয় তোমাদের?
আমাদের খোলা হয় সকাল আটটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত।
সকাল আটটাতে সন্ধ্যে সাতটা পর্যন্ত।
কি দাদা?
সমস্ত পুরনো জামা প্যান্ট ছেলে।
সব পাওয়া যায়, এভরিথিং। এখানে কি পাওয়া যায় না, বুড়ো থেকে বাচ্চা পর্যন্ত সব পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, তোমরা কি ডাইরেক্ট কেউ যদি দিয়ে যায় সেগুলো না, পুরনো জামা প্যান্ট বাড়ির কাউ, না কি একদম ফেরিওয়ালারা নিয়ে আসে?
ফেরিওয়ালারা নিয়ে আসে, তারপরে তো তাদেরকে একটা প্রোভাইড দাম দিয়ে তো কেনাতে হয়।
আচ্ছা, আর তোমরা এর পরিবর্তে কি কি দাও?
এই শাড়ির পরিবর্তে কেউ থালা বাসন যাবতীয় সংসারের জিনিস যা লাগে সেটা দেওয়া হয়।
হ্যাঁ, মোটামুটি কেমন মানে কটা শাড়ি ওরকম কোনো ব্যাপার আছে?
না না
মানে ওইটা কি ওজন হিসাবে দেওয়া হয় নাকি
না, পিস হিসাবে।
পিস হিসাবে? না মোটামুটি এই যে এই হাটে তোমাদের পুরনো জামা প্যান্ট বিক্রি হয়, এই যে কাপড় জামা সব এখানে পুরনো জামা প্যান্ট বিক্রি হয় এখানে, দেখতে পাচ্ছ।
খুব অল্প দামে বিক্রি হয়,
খুব অল্প দামে না
খুব অল্প দামে।
এগুলি নেয় না? এগুলিকে তোমরা কি ওয়াশ করো নাকি?
হ্যাঁ, এগুলো ধুয়ে পরি আমরা।
হ্যাঁ, ধুয়ে ওয়াশ করা হয়, কাটিং করা হয়, রং করা হয়, সব রকম।
আর একদম যেগুলো বেশি ছেঁড়া
বেশি ছেঁড়াগুলো ওই ন্যাকড়া চলে যায়, ওগুলো ওই মোছা টোছার কাপড় কাজে লাগে।
ওগুলো কি বিক্রি করো?
হ্যাঁ, ওগুলো
আচ্ছা, কোথা দিয়ে আসে এগুলো?
এগুলি সব আসে অনেক দূর থেকে, মানে বিহার, উড়িষ্যা, এইসব জায়গার জিনিস
আচ্ছা আচ্ছা, এই এই পুরো মার্কেটটাই পুরো এরম পুরোনো জামা প্যান্টের হাট। আচ্ছা, দেখতে পাচ্ছ প্রচুর পুরোনো জামা প্যান্টের হাট এখানে। মেয়েদের যে নাইটি কাপড়ই আসে না ছেলেদের জামা প্যান্ট সব রকমই আসে?
সব সব রকম।
আর এখানে মানে পুরোনো জামা প্যান্ট বিক্রি করে মানে তোমরা বালতি টালতি এগুলিও দাও নাকি?
হ্যাঁ, ভাঙচুর
ভাঙাচোরা বিক্রি হয়। আচ্ছা, কি কি দাও মোটামুটি?
মোটামুটি বালতি আছে, তারপরে মানে বাড়ির যাবতীয় জিনিস, মানে প্লাস্টিকের জিনিসগুলো।
আচ্ছা, প্লাস্টিকের জিনিসগুলো সব বিক্রি হয়। অনেক পুরনো না এটা?
হ্যাঁ,
কত বছর হবে তাও?
তাও
কুড়ি পঁচিশ বছর হবে এই হাটে সমস্ত কিছু পুরনো জামা প্যান্ট তোমাদের যদি বাড়িতে থাকে কারোর, এই হাটে নিয়ে আসতে, ডাইরেক্ট নিয়ে আসলে হয় নাকি?
ডাইরেক্টও নিয়ে আসে, আবার ফেরিওয়ালারাও ফেরি করতে করতে নিয়ে আসে সব।
আচ্ছা আচ্ছা,
এগুলি সব ফেরিওয়ালার হাত থেকে আসে।
ফেরিওয়ালার হাত থেকেই আসে। দেখো, দেখতে পাচ্ছ কত হাটে জামা প্যান্ট।
বন্ধুরা, এই হাটে জামা প্যান্ট বিক্রি করে, জামা প্যান্ট নিয়ে এরা পুরোনো প্লাস্টিকে বালতি, ঘরে আসবাবপত্র সমস্ত দেয়। এই প্লাস্টিকের জিনিসপত্র প্রচুর মার্কেট দেখো, ওই মাথা থেকে শুরু হয়েছে টানা ওই মার মাথা পর্যন্ত পুরো সব কটা দোকানেই এই জামা পুরোনো জামা প্যান্ট বিক্রি করে থাকে। কিছু কিছু দোকান বন্ধ। কটা দিয়ে খোলা থাকে তোমাদের?
কয়টা থেকে?
আটটা থেকে
হ্যাঁ,
আটটা থেকে রাত্রি।
একদম রাত্রি দশটা অবধি।
দশটা পর্যন্ত আছে। বন্ধুরা, আমার এই পানিফল গ্রামের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না যেন, আর বন্ধুদের শেয়ার করো ভিডিওটি। আর তোমরা অবশ্যই একবার পানিফল গ্রাম এ এসে ঘুরে যাও। এখানে তোমরা ব্যবসাও করতে পারো এখানে পানিফল কিনে। আর বেশি দিন বাকি নেই, আর মাত্র একটা মাস বাকি আছে। তাই যারা যারা ব্যবসা করতে চাও এই পানিফল গ্রামে এসে তোমরা পানিফল কিনে ব্যবসা করতে পারো। অনেক কম দামে এখানে পানিফল কিনে ব্যবসা করবে। আর ভিডিওটি শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে তোমরা অনেক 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 আমাকে আশীর্বাদ করো আর সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো।